ডলি, যার আসল নাম সুনীল পাতিল, উনিশশো আটানব্বই সালের সাতাশে ডিসেম্বর নাগপুরের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশবকাল ছিল আর্থিকভাবে খুবই কষ্টকর। পরিবারের আর্থিক সংকটের কারণে তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন এবং তারপর পরিবারকে সহায়তা করতে বিভিন্ন ছোটোখাটো কাজ শুরু করেন। ডলির বড় ভাইয়ের নাগপুরের একটি চায়ের দোকান ছিল, যেখানে কিশোর বয়সে ডলি কাজ শুরু করেন। তিনি খুব দ্রুত তার অনন্য চা তৈরির পদ্ধতির জন্য পরিচিতি লাভ করেন। নাগপুরের সিভিল লাইসেন্সের ভিসিএ গ্রাউন্ডে অবস্থিত তার ছোট্ট চায়ের স্টল dolikitapri ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে। ডলির চা বানানোর বিশেষ স্টাইল এবং তার আকর্ষণীয় ব্যক্তিত্ব তাকে সবার নজরে আনতে সাহায্য করে। তার লম্বা রঙিন চুল, গগলস এবং স্টাইলস পোশাকের জন্য তিনি আরও পরিচিত হয়ে ওঠেন। তার এই অভিনবতা তাকে স্থানীয় জনপ্রিয়তার শীর্ষে নিয়ে আসে। একদিন এক ব্লগার তার সাক্ষাৎকার নেন এবং সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পর প্রচুর ভাইরাল হয়। পরবর্তীতে ভিডিওটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে অ্যাপেলের সাবেক সিইও বিল গেটসও ডলির সাথে চা পান করতে নাগপুর আসেন। মজার ব্যাপার হলো, ডলি প্রথমে জানতেন না যে বিল গেটস কে ছিলেন। এই ঘটনাটি ডলির জীবনে এক বিরাট মোড় এনে দেয় এবং রাতারাতি তিনি বিখ্যাত হয়ে ওঠেন। পরবর্তীতে ডলি বহু সেলিব্রিটি এবং ইউটিউবারদের সাথে কাজ করতে শুরু করেন এবং তার চা স্টল অনেক বড় ব্র্যান্ড এবং চলচ্চিত্র প্রচারের প্ল্যাটফর্ম হয়ে ওঠে। তার স্টাইল ও ব্যক্তিত্বের জন্য দক্ষিণ ভারতীয় সুপারস্টার রজনীকান্ত এবং আল্লু অর্জুনের সাথেও তার তুলনা করা হয়েছে। ডলি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত তার ইউটিউব চ্যানেল dolikitapri র প্রায় ন লাখ সাবস্ক্রাইবার এবং ইনস্টাগ্রামে ন লাখ ফলোয়ার ছিল। তার ভিডিওগুলোতে মজাদার চা তৈরির পদ্ধতি এবং স্টাইলিশ উপস্থাপনা পদ্ধতি ভক্তদের মন জয় করে নিয়েছে। ডলি অবিবাহিত এবং তার পরিবারে রয়েছেন তার বড় ভাই শৈলেশ পাতিল। ডলি তার সাক্ষাৎকারে বলেছেন যে তার স্টাইলের অনুপ্রেরণা পাইরেটস অব the Caribbean চলচ্চিত্রের চরিত্র জ্যাক স্প্যারো এবং দক্ষিণ ভারতীয় সিনেমার নায়কদের থেকে এসেছে। জানা যায়, তার বান্ধবী তাকে ডলি বলে ডাকতেন, যা পরে তার ডাকনাম হয়ে যায়। ডলি বর্তমানে বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনে কাজ করছেন এবং তার নাম doli chaiwala, celebrity chaiwala হিসেবে পরিচিত। তার ইনোভেটিভ চা পরিবেশনের জন্য তিনি ডিজিটাল ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড এবং দু হাজার তেইশ সালের লোকমত সোশ্যাল মিডিয়ায় অ্যাওয়ার্ডস পেয়েছেন। এছাড়াও দু হাজার তেইশ সালে তিনি ভিএমসি র্যাপারের তেরে ইয়ার কা টাইম মিউজিক ভিডিওতেও অংশগ্রহণ করেছেন। ডলির জীবন প্রমাণ করে এক সাধারণ মানুষও নিজের মেধা এবং পরিশ্রম দিয়ে অসাধারণ কিছু করতে পারে।
তার এই যাত্রা ভারতের লাখো যুবকদের জন্য অনুপ্রেরণাদায়ক এক উদাহরণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.